Hello guys, welcome to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো ভিডিওটা একদম স্কিপ করো না, আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হও প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা যদি ভালো লাগে তোমার ফ্রেন্ডদের সাথে এবং ফ্যামিলিদের সাথে শেয়ার করো। তো ফার্স্ট কথা হচ্ছে আমি আজকে বানাচ্ছি চিকেন কষা আর রুটি। তো আজকে চিকেনের রেসিপিটাই থাকবে। তো আজকে চিকেনটা ফার্স্ট আমি বানাচ্ছিলাম, বাট আজকে একটা টুইস্ট আছে, মানে আমি বানাতে বানাতে আমার হাজব্যান্ড চলে এলো। তো যেহেতু চিকেনটা আজকে অনেক স্পেশাল, তো এই যে দেখো ফার্স্টে পেঁয়াজ দিয়ে দিল, পেঁয়াজের পর পেঁয়াজটাকে ধনে পাতাটা সব মানে ভাজা ভাজা করে নিল, দিয়ে তারপর মশলা দিয়ে দিল। মশলার মধ্যে আমরা আজকে শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়ে রেখেছিলাম, তো সেটা পেস্ট করলাম। তো পেস্ট করার পর আজকে আমরা আর কোনো গুঁড়ো লঙ্কা ইউজ করব না। তো এই যে আমাদের পেস্টটা দিয়ে একটু কষা হয়ে যাক। তো এখানে আমি আর আমার বাবু একটু মস্তি করছি, মানে মজা করছি দুজন মিলেই। আমরা মশলার মধ্যে শুধু এটাই দেবো, মানে গুঁড়ো লঙ্কা দেবো না, শুধু হলুদ গুঁড়োটাই দেবো। যেহেতু পেস্টটার মধ্যে অলরেডি আমরা শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা মিক্সড করে পেস্ট করে নিয়েছি, তো বেশি দিলে বেশি ঝাল হয়ে যাবে। যেহেতু আমরা ভাতের সাথে খাবো না, রুটির সাথে খাবো, বেশি ঝাল করা যাবে না। তো এই যে আমাদের মশলা কষা হয়ে গেছে। তো দেখো আমরা মশলাটা কষার পর চিকেনটা দিয়ে দেবো। তারপর চিকেনটা দিয়ে তারপর চিকেনটা কষবো। কষা হয়ে গেলে তারপর আমরা আলু ভেজে রেখেছি অলরেডি। যেহেতু আমরা আলু দিয়ে করব তার জন্য আমরা আলুটা দেবো। তোমরা চাইলে তোমরা শুধু কষাও করতে পারো, যেহেতু রুটি দিয়ে খাবো কষাটাও খাওয়া যায়, শুধু মানে চিকেন কষাটাও খাওয়া যায়, শুধু চিকেন মানে আলু দিয়েও খাওয়া যায়। তো আমরা প্রেফার করলাম যে আলুটা দিয়েই ভালো লাগবে বেশি, তো তার জন্য আলুটা দিলাম। তো এখন চিকেনটা কষে নিই। তো চিকেনটার মধ্যে দেবো একটু মিট মশলা, যাতে দিলে একটু ভালো লাগে, মানে মিট মশলা দিলে একটু স্বাদটাই চেঞ্জ হয়ে যায় মাংসটার। তো তার জন্য একটু মিট মশলা দিয়ে নেবো। তো এটা দিয়ে অনেকক্ষণ কষবো, কষার পর তো চিকেনটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো লাস্টে একটুখানি সস দিয়ে দেবো, সস দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নামিয়ে নেবো। আর বলতে ভুলে গেছি, এটার মধ্যে আমরা গরম মশলা গুঁড়োটাও দিয়েছিলাম, ঠিক আছে, তোমরাও দিয়ে নিও। তো আবার নেক্সট ভিডিওতে দেখা হবে, আজকের মতো এইটুকুই। তো সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও, ঠিক আছে, বাই বাই।